নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs। দেখো চলে এসেছি একটা ভিন্ন স্বাদের রেসিপি নিয়ে। আজকে কিন্তু আমি পূজা পাঠ অর্চনা এসব নিয়ে নয়, আজকে রেসিপিটা তোমরা দেখলে জিভে জল আসবে, ফাটাফাটি রেসিপি। আচ্ছা, এই রেসিপিটার নাম হচ্ছে চিংড়ি ডিমের চপ। চিংড়ি ডিমের চপটা কি কি লাগছে শুধু দেখে নাও। প্রথমে দিচ্ছি, দেখো মাছের ডিম পেয়েছি বেশ খানিকটা, মাছের ডিম দিচ্ছি। বড় চিংড়ি হলেও হবে, আমি একদম ছোট চিংড়ি, দেখো এরকম ছোট চিংড়ি পাওয়া যায়। ছোট চিংড়িটার বড়া খাওয়াই একমাত্র ভালো, আর কোনো কিছু খাওয়া যায় না। বেশ করে জলটাকে নিগড়ে নিলাম। দেখো ছোট্ট ছোট্ট চিংড়ি, কিন্তু এই চিংড়িটার একমাত্র চপ খাওয়া যায়, অন্য কিচ্ছু খাওয়া যায় না। আচ্ছা, এই 100 মতো চিংড়ি নিয়েছি, কারণ বললাম যে তিনজন খাবো, এর বেশি অন্য কিচ্ছু খাওয়া যায় না, শুধু চপ। এই দেখো সবকিছু নিগড়ে নিগড়ে দেখো জলটা বার করে নিলাম, কারণ বেশি জল হলে আবার ভালো লাগবে না। চিংড়ি ডিমের চপ একদম খাস্তা মুচমুচে হবে। সন্ধেবেলা আমাদের আজকে রেসিপি ভাবলাম তোমাদের জন্য, তোমাদের কাছে একটু শেয়ার করি। আচ্ছা, এরপর লাগছে দেখো লঙ্কা কুচো, যে যার স্বাদ মতো দেবে। আমি বেশ খানিকটা লঙ্কা দিয়েছি। পেঁয়াজ কুচি, এটাও দুটো দিয়েছি পেঁয়াজ কুচি, পেঁয়াজ তো দিলে ভালোই লাগে। আর বাইন্ডিং এর জন্য দেখো আলু দিয়েছি, আলুটাকে সেদ্ধ করে গ্রেট করে রেখেছি। এবার এটাকে চটকে মেখে নেবো, একদম হাতে ম্যাশ করে নিতে হবে গ্রেট করে নিয়ে। এরপর দিচ্ছি ধনে পাতা কুচি। এই দেখো পরিমাণ মতো ধনে পাতা কুচি, তোমরা যে যার মতো যতটা ভালো লাগবে দেবে, কারুর কম লাগে কারুর বেশি লাগে, যে যার মতো পরিমাণ মতো দিয়ে দেবে। ধনে পাতা দিতে পারো, ধনে পাতা ছাড়া কারি পাতা, কারি পাতা ছাড়া পুদিনা পাতা, যা হোক একটা সেন্ট ছড়ানো মানে সেন্টেড পাতা দেবে। আর আদা রসুন কুচি পেস্ট, আমি আর কি করলাম, কিনতে পাওয়া যায়, আর পেস্ট করলাম না, একটু আদা রসুন কুচি এ দেখো পেস্ট দিয়ে দিলাম। এটা রেডিমেড কিনতে পাওয়া যায়। চট জলদি রান্নার জন্য ফ্রিজে রেখে দিই, কে আবার একটুখানি পেস্ট করছে, এইটা দিয়ে রান্না দারুণ হয়। এইবার এতে একটু নুন দেবো, নুনটা অবশ্যই স্বাদ মতো দেবে, যারা বেশি খাবে বেশি দেবে, যারা কম খাবে কম দেবে। আমার মতে বলে কম খাওয়াই ভালো, কম দেওয়াই ভালো। দরকার হলে আবার চপে একটু নুন ছড়িয়ে নিতে পারবে, বেশি হলে তো বাজেই লাগে খেতে, এটা পছন্দ মতো। আচ্ছা, এরপর দেব একটু ভাজা মশলার গুঁড়ো। তারপরে তোমরা ইচ্ছা মতো দিতে পারো বাদাম, তারপরে তোমার নারকেল কুচি, এগুলো দিতে পারো প্রয়োজনে। আমি আর এগুলো দিচ্ছি না, দিতে পারতাম, আছে ঘরে, কিন্তু এগুলো দিচ্ছি না। এগুলো দেখো সবটা সুন্দর করে ডিম ফিম দিয়ে মেখে নিলাম। এটা হচ্ছে ভাজা মশলা গুঁড়ো, একটু ভাজা মশলা গুঁড়োও দিয়ে দিলাম। ধনে আর জিরে রোস্ট করে ভেজে গুঁড়ো করে রেখে দিয়েছি। আলু ছোলা করলে খাই, আলু কাবলি করলে খাই, ফুচকা বাড়িতে তৈরি করলে খাই, আমি বাড়িতে এটা করে রেখে দিয়েছি। এরপর লাস্ট ফিনিশিং কি দেবো দেখো, এই যে আন্ডে ডিম, এটা হচ্ছে দু রকম ডিম পড়লো, চিংড়ি মাছ পড়লো, তাহলে বুঝতেই পারছো জিনিসটা অটোমেটিকই ভালো হবে, তাই না? এবার দেখো সমস্তটা মিক্সড হয়ে গেল। এইবার আমি ডিমটাকে দেবো, তাহলে মাছের ডিম, চিংড়ি মাছ আর এমনি ডিম অবশ্যই তো ভালো হবে, তাই না? যাই হোক, এই দেখো ডিমটা দিলাম, কি হবে, সুন্দর টেস্ট হবে আর অল্পতেই ভাজা হয়ে যাবে, বেশি সময় লাগবে না ভাজতে। আর একটু বাইন্ডিং এর জন্য ছোলার ছাতুও দিতে পারো, বেসনও দিতে পারো। আমি একটু বেসন দিচ্ছি, অল্প করে বেসন দেবে, ছোলার ছাতু দিলেই বেশি ভালো হয়, কারণ বেসনটা একটু সাধারণত কাঁচা কাঁচা গন্ধ ছাড়ে। এবার আমি এই ওভেনটা জেলে দিলাম, তেলটা গরম হতে দিই। তোমাদের মাখা দেখাতে দেখাতে তেলটা আমার গরম হয়ে যাবে। অবশ্যই ডিপ ফ্রাই করবে, তাহলে কিন্তু সুস্বাদু হবে। কম তেলে করলেও হবে, যারা আর কি ইয়ে করে, স্বাস্থ্য চর্চা করে, তারা অল্প তেলেও কাবাবের মতো করে করতে পারো, কোনো অসুবিধা নেই, কিন্তু ডিপ ফ্রাই হলে বেশি ভালো হয় জিনিসটা। দেখো সব কিছু দিয়ে দিয়েছি। রেসিপিটা আবারও একবার বলে দিই, হয়তো ভালো করে দেখানো হলো না ঠিক মতো, যাতে ঠিক মতো শুনতে পাও সেইটুকুই বলে দিই, ভিডিওটা ঠিক মতো দেখানো হলো না। আচ্ছা, এবার আমি দেখো বেশি বেসন দেবে না, বেশি বেসন দিলে কাঁচা কাঁচা গন্ধ ছাড়বে। দেখো খুবই অল্প, 2 চামচ মতো দেবে ব্যাস, যাতে আলু তো দিয়েছি বাইন্ডিং হবে, মানে টাইট হয়ে যাবে। এরপর দিলাম বেসন, এই দেখো মোটামুটি ভালোই হয়েছে, সুন্দর হয়েছে।
ডিম যেহেতু পড়েছে, ভাজতে কোনো অসুবিধা হবে না, কাঁচা গন্ধও ছাড়বে না। কিরকম হয়েছে সুন্দর দেখেছো মাখাটা? এতে হলুদ তোমরা দিতে পারো, আমি কিন্তু হলুদ দিচ্ছি না, হলুদ ছাড়াই করব। হলুদ দিয়ে আর কি হবে, আজকালকার হলুদ তো বাজে হলুদ, সব রং মেশানো হলুদ, যত কম খাওয়া যায়। আমার রেসিপিতে হলুদটা আমি কমই দিই। আচ্ছা, এইবার দেখো, যেই তেলটা গরম হবে, টপ টপ করে কড়াতে দেবো, টপ টপ করে ফুলে উঠবে। দারুণ। এরকম তুমি ছোট ছোট আকারেও করতে পারো, একটু বড় বড় আকারেও করতে পারো, আকারটা যে যার নিজের মতো। এতে আবার মাছের ডিম আছে। আহা হা, আজকে সন্ধেবেলার নাস্তাটা দারুণ হবে। চা দিয়েও খেতে পারবে, ভাত দিয়ে ডাল দিয়েও খেতে পারবে, যা খুশি খেতে পারবে। এবং এইটা আবার ফ্রিজে রেখেও দিতে পারবে, পরে পরে যতটা প্রয়োজন হলো খেলে, বাকিটা আবার পরে খেলে। দেখো কটা গড়ে নিয়েছি, দেখতে পাচ্ছ? এইবার তেলটা গরম হলেই আমি দিয়ে দেবো আর গরম গরম সার্ভ করব। তাহলে আমার মাছের দুই ডিমের রেসিপি কিরকম লাগছে আবার একবার বলে দিচ্ছি, তারপরে তোমরা অবশ্যই করবে, করে বলবে। মাছের ডিম তো সবসময় পাওয়া যায়, ঘরেও এমনি ডিম থাকে। ধনে পাতা, লঙ্কা কুচি, একটু আলু সেদ্ধ, আর তোমার বললাম তো নারকেল বাদাম দিতেও পারো, নাও দিতে পারো, এটা কোনো মানে জরুরি নয়, স্বাদের জন্য দিতেও পারো, নাও দিতে পারো। একটু এই দেখো জিঞ্জার আর garlic paste, ginger garlic paste দিয়ে দিলাম। এই দেখো টপ টপ করে ছাড়বো, দেখতে পাচ্ছ কড়াতে? এই দেখো মাছের ডিম আছে, এমনি ডিম আছে, আবার চিংড়ি মাছ আছে। তাহলে ছোট চিংড়ি বাজার থেকে নিয়ে আসলাম 100 মতো। এই চিংড়ি কিন্তু চপ ছাড়া অন্য কিছু খাওয়া যায় না, বুঝতে পারছো? এই দেখো ডিপ ফ্রাই করছি, খুব সুন্দর হবে। গরম গরম খাবে, স্যালাড দিয়েও খেতে পারো, মুড়ি দিয়েও খেতে পারো, চা দিয়েও খেতে পারো, ভাত দিয়েও খেতে পারো, কত রকমের অপশান আছে। ছোট চিংড়িটাকে নিয়ে এসে ভালো করে জল চিপে নিয়ে সামান্য নুন দিয়ে রেখে দেবে, দেওয়ার সময় আবারও জল চিপবে। তারপরে একটু আলু সেদ্ধ দেবো, ধনে পাতা কুচি, লঙ্কা কুচি, আর ধনে পাতা কুচি, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, এর সঙ্গে মাছের ডিম। মাছের ডিম না পেলেও চলবে, চিংড়ি মাছ দিয়ে ডিম দিয়েও হবে। যাই হোক, দিলে আরো ভালো হবে, যেটা বলতে চাইছি তোমাদের। এইবার আমি ধনে পাতা কুচি, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, আর এই জিঞ্জার পেস্ট, নুন আর ওই যে গুঁড়ো মশলা, অবশ্যই দেবে গুঁড়ো মশলা, তাহলে সুন্দর একটা সেন্ট ছাড়বে। এই দেখো কিরকম টোপ টোপ হয়ে ফুলেছে দেখছো, ডিমের জন্য, যেটাকে বলা হয় ওই যে ডিমের কি বলে ওইটাকে, আরে ওইটা কি বলে রে ভুলে গেছি, আমাদের রেসিপিটা হয়েছিল
কাটলেট।
না না আমাদের বিয়েতে হয়েছিল রেসিপিটা, সুইটির বিয়েতে, মনে করতে পারছি না জিনিসটা কি যেন, কবিরাজি, কবিরাজি, ফিশ কবিরাজির মতো দেখো ডিমটা ফুলে ফুলে উঠেছে। আহা হা হা। অবশ্যই এই ডিম মাছের ডিম চিংড়ি মাছ দিয়ে করবে, আবার যদি ডিম মাছের ডিম নাও পাও চিংড়ি মাছ দিয়ে আর এই ডিম দিয়ে সন্ধ্যেবেলা রেসিপিটা করবে। সামান্য ছাতু বা ইয়ে দিতে পারো, বেসন, ছাতু দিলে বেশি ভালো হয়, ছাতু যদি ঘরে থাকে, না হলে বেসনও দিতে পারো বাইন্ডিং এর জন্য। দেখো বেশি টাইট করতে হচ্ছে না, যেহেতু ডিম দিয়েছি। সুন্দর হয়েছে। এইবার তোমাদের দেখিয়ে দিই লাল লাল কিরকম ভাজা, তেলও কিন্তু লাগবে না, ডিম দিয়েছি বলে। এই ডিমটা দেওয়ার অনেক রকম ফেসিলিটি আছে। দেখো এই ডিমটা কিন্তু চট করে সুন্দর ভাজাও হয়ে যাবে, আবার তেলও কিন্তু খুব কম লাগবে। আমি যতটা তেল দিয়েছি ততটাই মোটামুটি আমার কড়াতে থেকে যাবে, শুধু এই ডিমের জন্য। পোলট্রির ডিমটা, ওটা হাঁসের ডিমও হতে পারে, এমনি ডিমও হতে পারে, যার ঘরে যেটা থাকবে। লাল লাল ভাজা হয়ে গেল। নুনটা কিন্তু অবশ্যই নিজেদের ইচ্ছা মতো দেবে, আমি বলবো নুন কম দাও, তার কারণ একটু নুনের গুঁড়ো দিয়েও খেয়ে নিতে পারবে। আহা হা হা, বলছে ভালো গন্ধ বেরোচ্ছে।
ভালো গন্ধ বেরোচ্ছে।
চিংড়ি মাছ আছে না, চিংড়ি মাছ আছে আবার তার উপরে। এই চিংড়ি কিন্তু অন্য কিচ্ছু করে খেতে পারবে না, শুধু চপ। এই দেখো মাছের ডিম আবার আজকে পেলাম, একটু নিয়ে এলাম, কিনে নয়, আমাদের এখানে ডিম একটু আধটু হলে তেল ডিম আমাদের পাড়াতে ফ্রিতেই দেয়, এমনিই দেয় বললে, কোনো ব্যাপার না। তবে বেশি নয়, এই 50 গ্রাম মতো রুই মাছের ডিম। এইটা কিন্তু তোমরা সস সহযোগেও খেতে পারো, স্যালাড সহযোগেও খেতে পারো, আবার এমনিও খেতে পারো, ঠিক আছে না? এবার মুড়ি দিয়ে দিয়ে দাও। কত সুন্দর রেসিপিটা, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই করো, সংক্ষেপে, খুব তাড়াতাড়ি, কোনো কঠিন নয়, সংক্ষেপে করো। কেউ আসলে তাকেও খাওয়াতে পারো, তারাও বলবে কি জিনিস খাওয়ালে।
চপটা যদি ভালো লাগে অবশ্যই করো, এবং তোমরাও অন্যরকম কিছু করছো কিনা আমাকে একটু জানাও পারলে পারে রেসিপি। রাজনারী, তুমি তো কোথায় ডুবে গেছো, তোমাকে আর দেখতে পাচ্ছি না। যাই হোক, সান্যাল বোন, তোমরা সব আমার এই রেসিপিটা দেখো, দেখে করো, করে খাও, খেয়ে কিন্তু আমাকে জানাও। অবশ্যই আমি জানার জন্য বসে আছি কেমন লাগলো রেসিপিটা খেতে। চপ ডবল দু রকম ডিমের এবং চিংড়ি মাছের চপ।
একটা ভেঙে দেখিয়ে দাও।
আজকের মতো তাহলে এখানেই টাটা। এই দেখো একটা ভাঙছি, আহা হা হা, কি সুন্দর দেখো, মচমচ করছে, দেখেছো? দারুণ খেতে হবে। এখন বসে বসে খাবে সবাই মিলে। তাহলে আজকের মতো ইতি বিদায়। অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক করো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, দেখে যদি ভালো হয় শেয়ারও করে দাও অনেকজনকে। খুব সংক্ষেপে রেসিপি, দু রকম ডিমের সংক্ষেপে রেসিপি। কমেন্ট করো যদি কিছু ভালো লাগে বা জানার ইচ্ছা হয়। এই দেখো, তেল একদমই লাগছে না, সব কিছু সহজেই হয়ে যাচ্ছে, তেলও কিন্তু এতে লাগে না। মাছের ডিম আছে, আবার এমনি ডিম, বুঝতে পারছো? এরকম বড়া খেয়েছো কোনোদিন? এরকম যদি ওই যারা বাজারে বিক্রি করে, চপ তৈরি করে, এরকম যদি করে না, লোকে টপ টপ করে তুলে নিয়ে খেয়ে নেবে, 5 টাকা করে এক একটা চপ। ও, পাঁচটা খেয়ে নেবে একসঙ্গে, একটা খাওয়ার জায়গায়। এত সুস্বাদু চপটা।